নমস্কার, AKBtv prime নিউজে আপনারা স্বাগত। আমি সুমিতা, আপনাদের সঙ্গে চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অসমে ৬,৯৫৭ কোটি টাকার কাজিরাঙ্গা এলিভেটেড করিডোরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন, যা বন্যপ্রাণীদের সুরক্ষা এবং সড়ক দুর্ঘটনা হ্রাস করার জন্য ডিজাইন করা হয়েছে। তিনি দুটি অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনের ভার্চুয়ালি উদ্বোধনও করেন, যার ফলে উত্তর পূর্ব ভারত এবং অন্যান্য প্রধান ভারতীয় শহরগুলির সাথে রেল যোগাযোগ উল্লেখযোগ্যভাবে উন্নত হয়েছে। এদিন প্রধানমন্ত্রী অসমে একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো প্রকল্পের সূচনা করেন। এই উচ্চাভিলাষী প্রকল্পের লক্ষ্য হল বন্য প্রাণীদের জন্য নিরাপদ পথ তৈরি করা, বিশেষ করে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান এবং ব্যাঘ্র সংরক্ষণাগার, যা একটি গুরুত্বপূর্ণ বাস্তুতন্ত্র। এই উদ্যোগের লক্ষ্য জাতীয় মহাসড়ক 715 এর সড়ক দুর্ঘটনা উল্লেখযোগ্যভাবে হ্রাস করা এবং স্থানীয় কর্মসংস্থান তৈরি করার পাশাপাশি এই অঞ্চলে ইকো ট্যুরিজমকে উল্লেখযোগ্যভাবে উৎসাহিত করা। করিডোর প্রকল্পের পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভার্চুয়ালি দুটি নতুন অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনের উদ্বোধন করেন। ট্রেনগুলি ডিব্রুগড় থেকে লখনৌর গোমতীনগর এবং কামাখ্যা থেকে রোহতককে সংযুক্ত করে। খোয়াইয়ের সিঙ্গিছড়া শরৎচন্দ্র দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে রবিবার শহীদ স্মরণ সমাবেশের আয়োজন করে বিজেপি। খোয়াই মণ্ডলের উদ্যোগে আয়োজিত সমাবেশে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, খোয়াই মণ্ডল সভাপতি অনুকূল দাস, সমীর দাস, বিনয় দেববর্মা ও খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায় সহ অন্যান্যরা। সমাবেশ শেষে একটি যোগদান সভার আয়োজন করা হয়। যোগদান সভায় বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থক 15 পরিবারের মোট 45 জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগ দেন। নবাগতদের দলে বরণ করে নেন প্রদেশ বিজেপির সভাপতি। শনিবার রাজ্যের উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা বিজেপির প্রদেশ কার্যালয়ে বলেছিলেন যে জানুয়ারি মাসের মধ্যেই নাকি তিপ্রা মথা দল থেকে সবাই চলে আসবে বিজেপি দলে। তিপ্রা মথা দলের এমডিসি বিধায়করা নাকি ওনার সাথে যোগাযোগে আছেন। এ বিষয়ে রবিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন তিপ্রা মথা দলের বিধায়ক রঞ্জিত দেববর্মা। প্রতিক্রিয়ায় তিনি বলেন, এই ধরনের ভিত্তিহীন কথাবার্তা শুনতে আমরা পছন্দ করি না। উনি তো এর আগেও বলেছিলেন যে সকল বিধায়করা বিজেপি দলে চলে যাবেন। এরপর বলেছেন যে জানুয়ারিতে তিপ্রা মথার আর ক্ষমতায় থাকবে না। এরকম তো তিনি প্রায়ই বলে চলেছেন বলে তিনি প্রতিক্রিয়ায় জানান।
ভিত্তিহীন কথাবার্তা আমরা শুনতে ইচ্ছা করি না। উনি তো অনেক আগে বলছেন, এর আগেও তো বলছেন এমএলএরা মন্ত্রীরা সবাই বিজেপিতে চলে যাবে। তারপরে বলছে যে জানুয়ারিতে আর মথার এডিসি ক্ষমতায় থাকবে না, এরকম তো উনি বেড়ে বলে চলেছেন। আমার প্রশ্ন হচ্ছে, বিকাশ দেববর্মা যে অগণতান্ত্রিক ভাষণ দিল মাননীয় মুখ্যমন্ত্রীর সামনে, আমাদের মাননীয় এমপি তথা বিজেপির সভাপতির সামনে, যে আমরা এমন ব্যবস্থা করব যে ব্রয়লার মুরগের মতন শোলায় ফেলাইব। তা আইনের শাসন যদি ত্রিপুরায় চলে থাকে, আমি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, এই যে অগণতান্ত্রিক যে উনি ভাষণটা রাখছেন, আনপার্লামেন্টারি যে ওয়ার্ডটা ব্যবহার করছেন, এর জন্য উনি কি ব্যবস্থা নিয়েছেন? এটাকে আইনের শাসন বলবো আমরা? আপনারা বলুন। তো বিপিন দেববর্মা জেনারেল সেক্রেটারি, আপনাদের একজন সাংবাদিক কমল ত্রিপুরা হেজামারাতে আক্রান্ত হয়েছিল। আমি নিজে গিয়েছি, যে স্রাংচাতির যে মালিককে নিয়ে আমি গেছি। আমি প্রথমে মোহনপুর হসপিটালে গেছি, তারপরে হেজামারায় গেছি, বিকেলে হসপিটালে দেখে আসছি। আমি প্রেস মিট, প্রেসের মুখোমুখি হয়েছিলাম। বিপিন দেববর্মা আমার সামনে বলল, আমরা এমন তিপ্রা মথাকে কর্মীদের অ্যাটাক করব যেটা ত্রিপুরায় কোনো তিপ্রা মথার কর্মী থাকতে পারবে না। এই সমস্ত আনপার্লামেন্টারি কথা বলে কে উস্কানি দিছে ত্রিপুরায়?
নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।
North East Institute of Nursing Science Tripura রাজ্যে বিশ্বমানের পরিকাঠামোর সাথে ডিজিটাল ক্লাসরুম, নিজস্ব হসপিটাল ও দক্ষ ফ্যাকাল্টির দ্বারা BSc nursing, GNM nursing, ANM nursing course পরিচালিত করছে। রয়েছে ভারত সরকার ও ত্রিপুরা সরকারের নার্সিং কাউন্সিলিংয়ের বিশেষ অনুমোদন। এছাড়াও ইন ক্যাম্পাস রয়েছে উন্নত মানের hostel facility, laboratory, library, indoor sports zone, ওয়াইফাইয়ের সুবিধা। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বাসের ফ্যাসিলিটি। তাই নার্সিং পড়তে এখন আর বহির্রাজ্যে নয়, নিজের রাজ্যে 100% প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্সের সাথে নার্সিং পড়ার স্বপ্ন পূরণ করুন। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন North East Institute of Nursing Science, Agartala, Amtali bypass. Phone number 7085155609, 7005127202, 038123150006, 8257808056 অথবা ভিজিট করুন www.neins.ind.in, a unit of Devlok Hospital.
বিরতির পর সবাইকে স্বাগত। চলে যাচ্ছি পরের খবরে। বর্তমান সময়ে কেদারনাথে গিয়ে রিল বানানো যেন একটা ট্রেন্ডে পরিণত হয়েছে। এবার থেকে সেই ট্রেন্ডে ইতি টানল প্রশাসন। এবছর থেকে উত্তরাখণ্ডের চারধাম যাত্রার অন্তর্গত সমস্ত মন্দির চত্বরে মোবাইল ফোন ও ক্যামেরার ব্যবহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হচ্ছে। জেলা magistrate, senior superintendent of police ও সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের সঙ্গে বৈঠকের পর এই সিদ্ধান্তের কথা জানান গাড়োয়াল কমিশনার বিনয় শঙ্কর পান্ডে। সংবাদ মাধ্যমকে তিনি বলেন, মন্দির চত্বরে মোবাইল ও ক্যামেরার ব্যবহারের ফলে চারধাম যাত্রা একাধিক সমস্যা তৈরি হচ্ছিল। ভিড় সামলানো এবং সেই ভিড়ের মধ্যে আইন শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে তৈরি হচ্ছিল নানান সমস্যা। সেই কারণে চারধাম মন্দির প্রাঙ্গণে মোবাইল ফোন ও ক্যামেরা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে রবিবার জানানো হয়েছে প্রশাসনের তরফে। আগরতলা রেল স্টেশনে রবিবার স্পেশাল ব্রাঞ্চের তৎপরতায় পিস্তল ও ফেন্সিডিল সহ দুজনকে আটক করে জিআরপি থানার পুলিশ। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন ডিআইজি রতি রঞ্জন দেবনাথ। তিনি জানান যে আরপিএফ এবং স্পেশাল ব্রাঞ্চের তৎপরতায় এদিন গোপন সংবাদের ভিত্তিতে আগরতলা রেল স্টেশনে অভিযান করা হয়। এই অভিযানে বিহারের দুইজন যুবককে আটক করা হয়। তারা রানী কমলাপতি এক্সপ্রেস দিয়ে আগরতলায় আসে। তাদের কাছ থেকে একটি পিস্তল এবং 100 বোতল নিষিদ্ধ নেশা জাতীয় দ্রব্য উদ্ধার করা হয়। দুটি তাজা বুলেটও এই অভিযানে তাদের কাছ থেকে উদ্ধার করা হয়। ধৃত দুজনের নাম কার্তিক যাদব এবং আমোদ। দুজনের বিরুদ্ধে এনডিপিএস এবং আর্মস অ্যাক্টে মামলা দায়ের করা হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদের মাধ্যমে এ বিষয়ে সবকিছু জানা যাবে বলে জানান তিনি।
আমরা আজকে এখানে আরপিএফ এবং আমাদের স্টেটের প্লেন ক্লথ যে গোয়েন্দা দপ্তরের লোক ছিল, ও তাদের জয়েন্ট অপারেশনে দুজন বিহারের দুজন ছেলেকে আমরা ডিটেন করি। তো এখানে তাদের কাছ থেকে পজেশন থেকে একটা অ্যাপারেন্টলি মনে হচ্ছে এটা কান্ট্রি মেড পিস্তল, তবে এটা ডিটেলস ইনভেস্টিগেশনের পরে বোঝা যাবে এটা কি কান্ট্রি মেড বা ফ্যাক্টরি মেড কিনা। আর 100 বোতল ফেন্সিডিল আমরা পেয়েছি। ফেন্সিডিল মতলব কফ সিরাপ, এটা কফ সিরাপ আমরা পেয়েছি তাদের। আর দুইটা লাইভ রাউন্ডও ছিল ওই পিস্তলের মধ্যে ব্যবহার হয় এরকম দুইটা রাউন্ড ছিল। এখন ফার্দার ইনভেস্টিগেশন যবে হবে, এফএসএলে আমরা পাঠাবো। আর বাকি ওরা কার কাছে দেওয়ার ছিল, কোত্থেকে নিয়ে এসে, কারা এর পেছনে আর জড়িত আছে কিনা বা কারা ছিল বা আছে, এটা ফার্দার ইনভেস্টিগেশনে বেরিয়ে আসবে।
রাংখল বার্ষিক সম্মেলন অনুষ্ঠানে রবিবার যোগ দেন তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এদিন প্রদীপ প্রজ্বলন করে সমাবেশের সূচনা করেন তিনি। এর পাশাপাশি টাকারজলা জম্পুইজলা টিটিএডিসি নির্বাচনী এলাকার অন্তর্গত গাউনরায়ে 500 আসন বিশিষ্ট একটি কমিউনিটি হলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। সম্মেলনে উপস্থিত ছিলেন তিপ্রা মথা দলের সভাপতি বিজয় রাংখল সহ আরো অনেকে। অনুষ্ঠানে প্রদ্যুৎ কিশোর দেববর্মন বলেন, নতুন কমিউনিটি হলটি নির্মাণ করা হলে এখানে আপনারা আপনাদের অনুষ্ঠান পালন করতে পারবেন। সেটা সাংস্কৃতিক অনুষ্ঠান হোক, নতুন বছরের অনুষ্ঠান হোক, ক্রিসমাস অনুষ্ঠান হোক আর ধর্মীয় অনুষ্ঠান হোক, সব ধরনের অনুষ্ঠান পালন করতে পারবেন। কমিউনিটি হল বানানোর কারণ হলো এখানে যখন সবাই এসে একসঙ্গে বসবে তাতে একতা বাড়বে, আর একতা বাড়লে আপনারা আরো শক্তিশালী হবেন বলে তিনি জানান।
हॉल बनेगा। This community hall में आप लोग अपना क्रिसमस, अपना programmes, cultural programme हो, न्यू ईयर्स का प्रोग्राम हो, अपना त्योहार हो, रिलीजियस फेस्टिवल्स हो, क्रिसमस हो, ईस्टर्स हो, आप लोग यहाँ में सेलिब्रेट कर सकते हैं। कम्युनिटी हॉल मैंने क्यों बनाया? क्योंकि आप लोग अगर मुनखाट थानसा चाहते हैं तो कम्युनिटी हॉल में सब लोग, भाई, ब्रदर्स, बहन, सिस्टर्स, दोस्त मिलकर जब आप लोग एक संग बैठेंगे, एक संग बात करेंगे, तब आपका मुनखाट होगा। जब आपका मुनखाट होगा, एकता होगा, तब आप लोग और स्ट्रांग बनेंगे। जब आप लोग स्ट्रांग बनेंगे तो आपका जो यहाँ में बच्चा लोग है, younger children, younger generation है, वो आगे बढ़ेगा। Pu BK Rangkhal ने मुझे रांगखोल कम्युनिटी के बारे में बहुत समझाया। आज let me tell you one thing, मैं आपको दिल से एक बात बोलना चाहता हूं। आप मुझे रेंगपा बोलते हैं, बोलते हैं ना रेंगपा? रेंगपा का मतलब किंग।
বিবেকানন্দ বিচার মঞ্চ অনুমোদিত রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ রাষ্ট্রবাদী শিক্ষক সংঘের বর্ষপূর্তি উপলক্ষে রবিবার এক আলোচনা সভার আয়োজন করা হয় আগরতলা মুক্তধারা হলে। উপস্থিত ছিলেন রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের president Tapan Das, professor doctor Arabinda Mahato, Vivekananda বিচার মঞ্চের সভাপতি বিপ্লব কর সহ অন্যান্যরা। এই উপলক্ষে রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের প্রেসিডেন্ট তপন দাস সংবাদ মাধ্যমে এই বিষয়ে জানিয়ে বলেন, তাদের বর্ষপূর্তি উপলক্ষে এদিন সন্তদেরও আহ্বান করা হয়, যাদের পরামর্শে স্বামী বিবেকানন্দের আদর্শকে পাথেয় করে বিভিন্ন দাবি দাওয়া পূরণে কাজ করার পাশাপাশি সমাজের মঙ্গলের জন্য আর্তের সেবায় তারা নিয়োজিত থাকতে পারে।
বিচার মঞ্চের মানে কাজের ব্যক্তির পরে আমাদের কাজের সুবিধার্থে দুটো সংগঠন হিসাবে আমরা ভাগ করেছিলাম। এই দুটো সংগঠন, একটা রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ, একটা হচ্ছে রাষ্ট্রবাদী শিক্ষক সংঘ। তো আজকে তাদের বর্ষপূর্তি হয়েছে এবং গত 12ই জানুয়ারি আমরা যে বিচারধারা মেনে চলি, স্বামীজির জন্মদিন হয়ে গেছে এবং সেগুলোকে আমরা সামনে রেখে আজকে বর্ষপূর্তি উপলক্ষে আমরা এই আয়োজনটা করেছি। বর্ষপূর্তিতে আমরা আমাদের সংগঠনের গত 3-4 বছরের বিবেকানন্দ বিচার মঞ্চের যে কাজ এবং সেই সাথে আমাদের এই দুটো সংগঠন আলাদাভাবে গত এক বছরে যে কাজ করেছে, সেখানে কাজ করার সময় বিভিন্ন রকমের আমাদের যে সুবিধা অসুবিধা যেগুলো আছে, তো সেগুলো নিয়ে আমরা কাজ করেছি। আজকে একটা জায়গায় এসে আমরা পৌঁছেছি, সেখানে দাঁড়িয়ে আগামী দিনে আমাদের পথ কেমন হতে পারে, এটা কর্মচারী সংগঠন হিসাবে শুধুমাত্র নিজের দাবি এবং নিজের অধিকার নিয়ে লড়াই করা সেটা আমাদের উদ্দেশ্য নয়। সেই লড়াই তো আমাদের ছিল এবং থাকবে, আছে, এবং সেই সাথে রাষ্ট্র এবং সমাজের প্রতি আমাদের কি দায়িত্ব আছে সেরকম মার্গদর্শন যাতে সন্তদের মার্গদর্শনে আমরা যাতে কাজ করতে পারি, এই কারণে আমরা আজকে আমাদের এই বর্ষপূর্তি অনুষ্ঠানে রামকৃষ্ণ মিশনের মহারাজ এখানে আছেন গোরক্ষনাথ মন্দিরের যোগীজি, ওনারা আমাদের মার্গদর্শন করবেন এবং আগামী দিনে আমরা সেই রাস্তায় চলে কর্মচারী সমাজের সাথে সাথে তাদের দাবি অধিকারের সাথে সাথে সমাজের যাতে কল্যাণ করা যায় সেই লক্ষ্যে আমরা কাজ করব।
গত কয়েকদিন আগে হাঁপানিয়া মেলা প্রাঙ্গণ থেকে সংগঠিত স্কুটি চুরির ঘটনায় গত শুক্রবার আমতলী থানার অন্তর্গত অশ্বিনী মার্কেট এলাকার কমল দে নামে এক চোরকে পুলিশ গ্রেপ্তার করে। শনিবার পুলিশ তাকে আদালতে প্রেরণ করার পর পুলিশ রিমান্ডে পাঠিয়ে দেয়। মামলার তদন্তকারী অফিসার সচিন দেববর্মা ধৃত চোর কমল দেকে জিজ্ঞাসাবাদ করে সেদিন রাতেই আমতলী থানার অন্তর্গত মধুবন এলাকার পরিমল নমর ছেলে সুমন নমর বাড়িতে পুলিশ অভিযান চালিয়ে চুরি যাওয়া দুটি নম্বরবিহীন বাইক উদ্ধার সহ বাড়ির মালিককে গ্রেপ্তার করে। আমতলী থানার পুলিশ ধৃত সুমন নমকে রবিবার পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করে।
2026 তারিখে আমাদের থানাতে একটি চুরির কেস হয়, যেটি হলো আমাদের হাপানিয়া মেলা গ্রাউন্ডের অপোজিট সাইড থেকে একটি স্কুটি চুরি হয়েছিল। তখন আমরা এই কেসের তদন্ত নেমে কমল দে নামে হাপানিয়া একজনকে গ্রেফতার করি এবং তার কাছ থেকে স্কুটি এবং বাইক উদ্ধার করি। তাকে ইন্টারোগেশন করে আমরা জানতে পারি তার সাথে যুক্ত সুমন নম মধুবন নামে একটি ছেলে। আমরা তার বাড়িতে রেড করি গতকালকে এবং রেড করে তার বাড়ি থেকে দুইটি নাম্বারবিহীন মোটর বাইক উদ্ধার করি এবং সেও এই চুরির সাথে যুক্ত।
আবারও নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।
বলবেন আপনারা, শুনবো এবং শোনাবো আমরা। চোখ রাখুন একেবি টিভির পর্দায়।
বিরতির পর চলে যাচ্ছি পরের খবরে। কৃষকদের মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে দুষ্কৃতীরা। কৃষকের ফসল ধ্বংস করে দেওয়া হচ্ছে চড়িলামে। স্থানীয় বনকুমারী এলাকার কৃষক রঞ্জন দেবনাথ এবং হরিধন দেবনাথের বক্তব্য, এভাবে চললে না খেয়ে মরতে হবে তাদের। রাতের আঁধারে কৃষকের কৃষি ফসল ধ্বংস করে দেওয়া হচ্ছে, জানালেন চড়িলাম বনকুমারী এলাকার কৃষক রঞ্জন দেবনাথ এবং হরিধন দেবনাথ। তাদের অভিযোগ, বেশ কয়েকদিন ধরে দুষ্কৃতীরা তাদের লাউ ক্ষেত, কপি ক্ষেত, ক্ষীরা ক্ষেত ধ্বংস করে দিচ্ছে। এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েতেও তারা জানিয়েছেন। পঞ্চায়েত থেকে তাদের ক্ষতিগ্রস্ত কৃষি ক্ষেত পরিদর্শন করে সহায়তার আশ্বাস দেওয়া হলেও দুষ্কৃতীদের ধ্বংসাত্মক কর্মকাণ্ড কিছুতেই থামছে না। অগত্যা রবিবার এ বিষয়ে তারা কৃষিমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছেন, যাতে এই সংস্কৃতি বন্ধ করতে প্রশাসন পদক্ষেপ গ্রহণ করে, নতুবা তাদের আত্মহত্যা করা ছাড়া উপায় থাকবে না, কেননা তারা শুধুমাত্র এই কৃষির ওপরে নির্ভরশীল।
কপি ক্ষেত তো করছি বহুত কষ্ট করে, করোনার পরে এখন যেমন কিছু ফসল আইছে, তখন প্রত্যেক দিন ওই চুরে এই গাছ তুলে তুলে লইয়ে যেতেছে। আজকে 3-4 দিন ধরে গাছটা নিতেছে। তো এভাবে যদি ফসল আমরা নষ্ট হওয়ার পর আমার লাউ গাছ আছে, লাউ লইয়ে যেতেছে। এভাবে যদি আমরা যদি নষ্ট হয়, তো আমরা আত্মহত্যা করার ছাড়া উপায় নাই। তো আমরা কৃষিমন্ত্রীর কাছে বা মুখ্যমন্ত্রীর কাছে মানে আবেদন থাকবো, এটা একটা মানে ব্যবস্থা হয়, এটা একটা নতুন সংস্কৃতি শুরু হয়েছে এখন। এটা মানে প্রত্যেকের ক্ষেত্রের ভিত্তিতে গিয়ে গিয়ে এই চোরেরা এই ধ্বংস করে দিব। এটা মানে নতুন আমদানি হয়েছে, আগে এরকম আসতো না। আমরা অনেক বছর ধরে, আজকে 30 বছর ধরে আমি কৃষি করি, এরকম কিন্তু আসতো না। গাছ কাটটা দেওয়া, ফসল লিয়ে যাওয়ান গা, টুকটাক করতো, এখন দেখা গেলো প্রত্যেক দিনই এটা করতেছে। তো এটাই আমরা মুখ্যমন্ত্রীর কাছে বা কৃষিমন্ত্রীর কাছে আবেদন থাকবো, এটা যাতে একটা সুস্থ ব্যবস্থা নেয়।
আমার লাউ, ওই তো কপি, এরপরে ক্ষীরা করছি, সব মানে এই রাত্রেবেলা এইটা ইয়ে করে ডেলি নেগা, ফাইরা লাউ ফাইরা নেগা, কপি কাটিয়া নেগা, ক্ষীরা ফাইরা লইয়া জাগা, গাছ ভাঙ্গিয়া নষ্ট কইরা দিয়া যায়, ডেইলি এইসব করতেছে। তো আমরা কি করাম, সারাদিন এই পরিশ্রম কইরা এরপরে এই রাত্রেবেলা কি পাহারা দেওয়া সম্ভব? আমি এমনি একটা অসুস্থ মানুষ, তারপরে এই পোলা একটা 12-এ পড়ে, এই রাত পাইয়া তার ফাইনাল পরীক্ষা, এই পোলা আমার বউ লইয়া আমি এই কোনো মতে এডি কৃষিডি করি, আর এরকমভাবে রাত্রেবেলা সব এডি কাটিয়া উঠিয়া এডি লইয়া থাকা, আমি কি করে আমি বাঁচাম কন? ওখানে আমার আত্মহত্যা করণ ছাড়া আমার আর কোনো আর বিকল্প কোনো আমার গতি নেই।
এখন আমি প্রশাসনের কাছে, আমি কৃষিমন্ত্রীর কাছে আমার এটাই আবেদন এবং মুখ্যমন্ত্রীর কাছেও আমার এই আবেদন থাকবো যে আমি যদি অনাত্মহত্যা করি, আমার ফুলামায়া, বউ ফুলামায়ার কাছে মানে চিরদিনের লেগে তারা ইয়ে থাকবো, এটা দায়ী থাকবো।
Bureau report, AKBtv। রবিবার কৈলাস শহরের আরকেআই স্কুল মাঠে হিন্দু সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন শশীকান্ত পাণ্ডে, অসীম চক্রবর্তী, রাজেশ ওরাং, চন্দ্রকান্ত সিনহা ও শশাঙ্ক ঘোষ। প্রথমে অতিথিদেরকে উত্তরীয় পরিয়ে বরণ করা হয়। এরপর বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে তুলসী গাছে জল দেওয়া হয়। এরপর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। অনুষ্ঠান শুরুর পূর্বে হিন্দু রীতি মেনে মাঠে ভারত মাতার পুজো ও যজ্ঞ করা হয়। সম্মেলনে প্রত্যেক বক্তাই হিন্দুদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। মাঠে বিনামূল্যে হিন্দু ধর্মীয় পুস্তক ও ভারত মাতার ছবি বিতরণ করা হয়। সম্মেলনে কৈলাসহর মহকুমার সমস্ত গ্রাম ও শহর থেকে প্রচুর লোকজন অংশগ্রহণ করেছে।
हुए भी सर्व समाज को रहने के लिए जगह दिया। और आज 1946, आप गूगल कर लीजिए, बहुतों को लगता है यहाँ भाईचारे की बात होनी चाहिए, बहुतों को हमारी बात कड़वी लगेगी, वो भी कान खोल कर सुन ले। 1946 में, माइक बंद हो गया। 1946 में 7 इस्लामिक राष्ट्र था। पूरी दुनिया में 7 इस्लामिक देश थे 1946 में। आज 2025 है, 57 इस्लामिक देश है। अगर आपको अभी लगता है कि भाईचारे की जरूरत है तो डूब मरिए। भारत के अंदर भाईचारे की जरूरत नहीं है। मैं छाती ठोक के बोल रहा हूं, किसी को बुरा लगे अपने घर में रहो। भारत के अंदर, हिंदू राष्ट्र के अंदर भाईचारा की जरूरत नहीं है। अगर भाईचारे की जरूरत है तो बांग्लादेश में है।
19শে জানুয়ারি সোমবার ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে এক প্রীতি ক্রিকেট ম্যাচের আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে দপ্তরের মহিলা কর্মচারী ও অভয়নগর প্লে সেন্টার মহিলা টিমের পাশাপাশি পুরুষ বিভাগে টিপিটিএল এবং ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেড এর কর্মচারীরা অংশ নেবেন। রাজধানী ইন্দ্রনগর আইটিআই মাঠে অনুষ্ঠিত হতে যাওয়া এই প্রীতি ম্যাচের মাধ্যমে কর্মীদের মধ্যে সৌহার্দ্য ও দলগত ঐক্য আরো সুদৃঢ় করার লক্ষ্য নেওয়া হয়েছে। রবিবার মাঠে খেলোয়াড়দের প্র্যাকটিস করতে দেখা যায়। রবিবার অনুষ্ঠানে উপস্থিত থাকবেন PTL general manager Ranjan Debbarma, AGM Nirupam Guha এবং দপ্তরের মহিলা এবং পুরুষ খেলোয়াড়রা।
এই সংস্থার আগামীকাল তথা 19শে জানুয়ারি আমরা তৃতীয় বছর আমরা পথ চলা শেষ করছি। তৃতীয় ফাউন্ডেশন ডে উদযাপন হবে আগামীকাল আমাদের টিপিডিএল অফিস কমপ্লেক্সে। সেটার অঙ্গ হিসেবে তৃতীয়বারের মতো সারা দেশে তথা আমাদের রাজ্যে মহিলা সশক্তিকরণের যে ভাবনা নিয়ে কাজ হচ্ছে, সেটাকে সম্মান জানানোর জন্য আমরা তৃতীয়বারের মতো মহিলা ক্রিকেট একটা ম্যাচ আয়োজন করতে চলেছি, যেখানে আমাদের TPDL Employees Welfare and Recreation Club এবং আমাদের অফিস হচ্ছে 79 টিলা। আমরা খোঁজ করছিলাম কোন মহিলা টিমের সঙ্গে এই ম্যাচটা করা যায়। আমরা খবর পাই যে অভয়নগর প্লে সেন্টারে এরকম একটা মহিলা ক্রিকেট টিম গড়ে উঠছে। তো আমরা প্রস্তাব দিয়েছিলাম। আমি অভয়নগর প্লে সেন্টারকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি, ওনারা এই প্রস্তাবে রাজি হয়েছে। এবং আজকে TPDL Employees Welfare and Recreation Club এবং অভয়নগর প্লে সেন্টারের মধ্যে একটা প্রীতি T10 cricket match এখানে আয়োজন করা হয়েছে।
এখনকার মতো সংবাদ এই পর্যন্ত। পরবর্তী আপডেটস দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র একেবি টিভির পর্দায়। নমস্কার।